যখন ফেসবুকে কাজ করতে আসলাম তখন কিন্তু এতটা ভাবিনি যে না, আমার সাথেও হয়তো কেউ দেখা করতে আসবে, তোমরা হয়তো আমাকে এতটা ভালোবাসা দিবে। তো দেখো, তোমরা কিন্তু আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, আর সেই ভালোবাসাতেই কিন্তু দেখো আজকে দুটা দাদাভাই, তো এই দুই দাদাভাইয়ের নামই কিন্তু সোমনাথ দাদা। দুই সোমনাথ দাদাভাই কিন্তু আজকে আমার সাথে দেখা করতে এসেছে আমার বাড়িতে। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে কিন্তু অনেক বড় একটা পাওনা যে না, আমার সাথেও কেউ দেখা করতে চায়, আমার সাথেও কেউ দেখা করতে এসেছে। তো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আমি সত্যি ভীষণ খুশি ছিলাম। তো যাই হোক, দেখো এই যে দুই দাদাভাই কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। আর আসার সাথে সাথেই কিন্তু দেখো আমার মেয়েকে কত বড় একটা চকলেট দিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু মিষ্টিও কিন্তু এনেছিল অনেকগুলো। তো যাই হোক, দেখো এখন কিন্তু এই যে দাদাভাইরা বসে কিন্তু কথা হচ্ছিল সবার সাথে। আর তারপরে কিন্তু শিলিগুড়িতে কিন্তু প্রচণ্ড গরম ছিল, গত 15 দিন ধরে বৃষ্টি চলছিল, তো আজকে কিন্তু রোদটা দিয়েছিল, তো রোদের জন্য প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল। তো এত গরমের জন্য সবার প্রথমে কিন্তু একটু শরবত দিয়েছিলাম, তারপরে কিন্তু চা। তো দাদাভাইদের বলেছিলাম ভাত খাওয়ার কথা, তো দাদাভাইরা বলেছিল যে না, ভাত খাবে না। তো যাই হোক, দাদাভাইয়ের সাথে অল্প একটুখানি কথা বলে তারপরে কিন্তু আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। তো রেডি হয়ে কিন্তু দেখো আমাদের বাড়িতে এই যে একটুখানি জায়গা আছে সামনে, তো এই জায়গাতে কিন্তু কিছু ফটো আর ভিডিও কিন্তু আমরা কিন্তু নিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমাদের বাড়িতে এসেছিলো, তো দাদাভাই বললো যে না, এই জায়গাটা বেশ ভালো লেগেছে, তো এই জায়গাতে কিছু ফটো আর ভিডিও নিয়ে নিই। তারপরে ফটো আর ভিডিও নেওয়ার পরে আমরা কিন্তু আবার কিন্তু এখন একটু বেরিয়ে পড়বো। তো যাব কোথায় সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে যে কোথায় যাব। তো চলো দেরি না করে এখন একটুখানি যাওয়া যাক। আর আমার মেয়েও কিন্তু দেখো সবার সাথে কিন্তু ফটো ভিডিও নিয়ে তারপরে কিন্তু টাটা বাই বাই করে দিলো যে না, আমরা এখন বেরোবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখান থেকে কিন্তু একটা সোমনাথ দাদাভাই কিন্তু বাড়ির দিকে কিন্তু রওনা দিল, কেন কি এখানে দেখো দুটো সোমনাথ দাদাভাই আছে, একজন কিন্তু শিলিগুড়িতে থাকে আর একজন কিন্তু জলপাইগুড়িতে থাকে। তো যেই শিলিগুড়িতে থাকে দাদাভাইটা, সেই দাদাভাইটা কিন্তু রওনা দিয়ে দিল, আর যেই দাদাভাইটা জলপাইগুড়িতে থাকে সেই দাদার ভাই কিন্তু আমাদের সাথে এখন চললো। তো এই দাদাভাইয়ের সাথে আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে এনজেপি স্টেশনে। তো এনজেপি স্টেশনটা আমি যেহেতু সেরকম করে খুব একটা ভালো চিনি না, তো তার জন্যে কিন্তু আমি সোমেনদাকে নিয়েছিলাম। আর সেদিন বললাম না যে যেরকম রোদ ছিল সেরকম গরম ছিল, তো এখন দেখো বিকেল 4:30টার মতন হয়ে যাবে, আর রোদটা কত ছিল, রোদ দেখে মনে হচ্ছে যে দুপুর হয়তো 12টা বা 1টা হয়তো বাজে, এরকম রোদের কিন্তু তাপটা ছিল। তো যাই হোক, দেখো এই যে চলে এসেছি এনজেপি স্টেশন। আর এনজেপি স্টেশনটা কিন্তু আমাদের কিন্তু সুন্দর করে কিন্তু বানাচ্ছে একদম নতুন করে, তার জন্য কিন্তু আমি কিন্তু আরও কিন্তু রাস্তাগুলো চিনতে পারছিলাম না, তার জন্য কিন্তু দাদাভাইকে নিয়ে আসছিলাম। আর দেখো প্রচণ্ড গরম, আর আজকে কিন্তু মনে হচ্ছিলো এনজেপি স্টেশনে একটুখানি বেশিই কিন্তু মানে জনসংখ্যা ছিল, একটু বেশিই হয়তো ভিড় ছিল। তো যাই হোক, দেখো আমরা কিন্তু চলেই আসছি অলমোস্ট। আর এই যে প্ল্যাটফর্মে চলে আসি, আর এখানে আসি একজনের সাথে দেখা করতে। কার সাথে দেখা করতে আসি সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে যে কার সাথে দেখা করতে আসি। তো চলো এই যে দেখো অপেক্ষার অবসান শেষ, এই যে দেখা করতে আসছি। তো তোমরা কি চিনতে পারছো যে যার সাথে দেখা করতে আসছি? চলো এবার দেখা যাক। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সবার প্রিয় ভাগ্যশ্রী দিদিভাই। ভাগ্যশ্রী দিদিভাই কিন্তু শিলিগুড়িতে এসেছিলো। তো আমি কিন্তু হঠাৎই মানে খবরটা পেয়েছিলাম, সোমনাথ দাদাভাই যখন এসেছিলো তখনই কিন্তু বললো, তার জন্য কিন্তু দেরি না করে চলে আসলাম। আমি যদি একটু আগে যদি জানতাম তাহলে কিন্তু এখানে শিলিগুড়িতে অনেকেই থাকে যারা হয়তো দিদিভাইয়ের সাথে দেখা করতো, তো আমি কিন্তু তোমাদেরকেও কিন্তু জানাতাম। কিন্তু আমি নিজেই কিন্তু সেরকম কিন্তু জানতাম না সেরকমভাবে, তার জন্য কিন্তু তোমাদেরকে কাউকে জানাতে পারিনি। তো যাই হোক, দেখো দিদিভাইকে পেয়ে কিন্তু আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। তো প্রথমে কিন্তু আমি তো আমার খুশিটা কিন্তু তোমাদের সামনে কিন্তু দেখাতে পারলাম না যে দিদিভাইকে দেখে কতটা খুশি হয়েছি, কেন কি ফোনটা যেহেতু আমার কাছে ছিল, আমি যেহেতু ক্যামেরাটা করছিলাম, তার জন্য কিন্তু আমার খুশিটা দেখাতে পারিনি। কিন্তু দিদিভাই যতটা খুশি হয়েছে আমিও কিন্তু ঠিক ততটাই কিন্তু খুশি হয়েছি। আর দিদিভাই সত্যি কথা ভীষণ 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 ভালো মানুষ। তোমরা যারা দিদিভাইয়ের সাথে দেখা করোনি অবশ্যই একবার দেখা করবে, দিদিভাইয়ের সাথে যুক্ত থাকবে। দিদিভাই খুব ভালো মনের মানুষ। তো দিদিভাইয়ের সাথে দেখা করে কিন্তু খুব ভালো লাগলো। তারপরে কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো সবাইকে বাই।